নমস্কার, ভগবদ্গীতা সিরিজের পঞ্চম পর্বে কর্মসন্ন্যাস যোগী আপনাদের স্বাগত। চতুর্থ অধ্যায় জ্ঞান ও কর্মের কথা শোনার পর অর্জুনের মনে আবার সংশয়। তিনি শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন,
হে কৃষ্ণ, আপনি একবার কর্ম, কাজ করতে বলছেন, আবার একবার কর্ম ত্যাগ করে সন্ন্যাস, নিষ্ক্রিয়তা নিতে বলছেন। এই দুটির মধ্যে কোনটি আমার জন্য মঙ্গলজনক, আমাকে নিশ্চিত করে বলুন।
অর্জুন ভাবছেন, হয় সব ছেঁড়াছুড়ে বনে যেতে হবে, নয়তো সংসার করতে হবে। এই দুটির মধ্যে কি কোনো সহজ রাস্তা নেই? শ্রীকৃষ্ণ তখন বললেন,
এই দুটি পথই মুক্তির দিকে নিয়ে যায়, কিন্তু এদের মধ্যে কর্মযোগই শ্রেষ্ঠ এবং সহজসাধ্য।
শ্রীকৃষ্ণ প্রথমেই ঘোষণা করলেন,
কর্মসন্ন্যাস বা কর্মত্যাগ এবং কর্মযোগ বা নিষ্কাম কর্ম, এই দুটোই মোক্ষ বা মুক্তি দেয়, কিন্তু এদের মধ্যে কর্মসন্ন্যাসের চেয়ে কর্মযোগই শ্রেষ্ঠ।
এর কারণ কি? এক, কর্মত্যাগ কঠিন। যিনি মনকে নিয়ন্ত্রণ করতে পারেননি তার পক্ষে কেবল বাইরে থেকে কাজ ত্যাগ করা কঠিন। সে একা থাকলেও মনের মধ্যে তার আসক্তি কাজ করে। দুই, প্রকৃত সন্ন্যাসী, যিনি কোনো ফল কামনা করেন না এবং যিনি আনন্দ বা কষ্ট কোনো কিছুতেই বিদ্বেষ পোষণ করেন না, তিনিই হলেন প্রকৃত সন্ন্যাসী। কাজ করে গেলেই সেই মানুষটি প্রকৃত অর্থে ত্যাগী হন। তিন, একই ফল। শ্রীকৃষ্ণ জানালেন, যারা কর্মযোগ ও কর্মসন্ন্যাসকে আলাদাভাবে দেখে তারা অজ্ঞ। জ্ঞানীরা জানেন দুটির ফল একই, বন্ধন মুক্তি। তাহলে প্রকৃত সন্ন্যাসী কে? যিনি কর্ম করেন নাকি যিনি কর্ম করেন না? শ্রীকৃষ্ণ বললেন,
যোগী দেখেন যে তিনি কিছুই করছেন না, যদিও তিনি দেখছেন, শুনছেন, স্পর্শ করছেন, শুচ্ছেন, কথা বলছেন বা চলছেন।
এই কথার অর্থ কি? প্রকৃত যোগী বা সন্ন্যাসী মনে করেন যে তার ইন্দ্রিয়গুলোই প্রকৃতির গুণ অনুসারে নিজেদের কাজ করছে, আমি এই কাজ করছি না। যখন আপনি আমি কর্তা এই অহংকার ত্যাগ করেন, তখনই কর্মের বন্ধন কেটে যায়। উদাহরণ, একটি কম্পিউটার টাইপ হচ্ছে, কিন্তু আপনি জানেন আপনি কেবল টাইপ করার প্রক্রিয়াটি দেখছেন, টাইপিং করছে সফটওয়্যার বা যন্ত্র। ঠিক তেমনি আত্মা হল দ্রষ্টা বা দর্শক। কর্ম করেও কিভাবে বন্ধনমুক্ত থাকা যায় তার জন্য শ্রীকৃষ্ণ একটি চমৎকার উদাহরণ দিলেন।
ব্রহ্মেতে কর্মফল সমর্পণ করে যে ব্যক্তি আসক্তি ত্যাগ করে কর্ম করেন, তিনি পদ্মপত্রের জলের মতো পাপ বা কর্মফল দ্বারা লিপ্ত হন না।
পদ্মপাতা জলে থাকলেও জল তাকে স্পর্শ করতে পারে না। ঠিক তেমনি আপনি সংসারে বা কর্মক্ষেত্রে থেকেও ফলের আশা এবং অহংকার ত্যাগ করে কাজ করলে কর্মফল আপনাকে স্পর্শ করবে না। এটিই হল নিষ্কাম কর্মের চূড়ান্ত ব্যাখ্যা। এইভাবে কর্ম করা যোগীর জীবনের লক্ষণ কি? এক, নবদ্বারপুরী। যোগী তার দেহকে নটি দরজা বিশিষ্ট এক নগরী বা নবদ্বারপুরী হিসেবে দেখেন। তিনি এর বাসিন্দা, কিন্তু এর মালিক নন, অর্থাৎ দেহপ্রতি আসক্তি ত্যাগ করেন। দুই, সমদর্শী। জ্ঞানী ব্যক্তি ব্রাহ্মণ, গরু, কুকুর, হাতি বা চণ্ডাল সবার মধ্যেই একই আত্মা দেখেন। তার কাছে কেউ উঁচু নয়, কেউ নিচু নয়, তার সমত্ব বুদ্ধি জন্মায়। তিন, অভ্যন্তরীণ সুখ। সুখ কোথায়? বাইরে নয়, সুখ আপনার ভেতরেই আছে। যে যোগী বাইরের বস্তু থেকে সুখ খোঁজেন না, বরং নিজেই নিজের মধ্যে আনন্দ লাভ করেন, তিনিই চিরসুখী। বন্ধুরা, কর্মসন্ন্যাস যোগ আমাদের জীবনের দুটি বড় ধারণার মধ্যেকার দ্বন্দ্ব মিটিয়ে দিল। আমাদের সব ছেড়ে সন্ন্যাসী হতে হবে না, বরং ত্যাগটি হতে হবে ফলের প্রতি আসক্তি বা অহংকারের ত্যাগ, কাজ থেকে নয়, আসক্তি থেকে মুক্ত হন। এই জ্ঞান নিয়ে আপনি আপনার বর্তমান কাজটিকেই মুক্তি বা মোক্ষের পথ করে তুলতে পারেন। পরের ভিডিওতে আমরা গীতার একটি ব্যবহারিক অধ্যায়, ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ নিয়ে আলোচনা করব, যেখানে শ্রীকৃষ্ণ দেখাবেন এই জ্ঞানকে জীবনে প্রয়োগ করার জন্য কিভাবে ধ্যান করতে হয়। আমাদের চ্যানেল দেবদর্শনটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মন্তব্য জানাতে ভুলবেন না। নমস্কার।